প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার অঞ্জনগাছি সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর এখানে চলছে ফ্রি মেডিকেল ক্যাম্প। জনাব লতিফুর রহমান স্যার ও ফারাজ হোসেনের সৌজন্যে সকাল এগারোটা হতে বিকেল পাঁচটা পর্যন্ত এই ক্যাম্পটি অনুষ্ঠিত হয়। আজকের এই ভিডিওতে এই ফ্রি মেডিকেল ক্যাম্পে এই গ্রামের রোগীরা তারা কিভাবে সেবা পাচ্ছেন এবং কতটুকু উপ- উপকৃত হচ্ছেন, টোটাল কিছু এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। কাজে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। ঘড়ির কাঁটা ঠিক এগারোটা, আর তখন থেকেই লক্ষ্য করা যাচ্ছে উপচে পড়া রোগীর ভিড় অঞ্জনগাছি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে অনুষ্ঠিত হচ্ছে এসকেপ ফার্মাসিক্যাল লিমিটেডের চেয়ারম্যান জনাব লতিফুর রহমান স্যার এবং তার নাতি ফারাজ স্যারের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক ফ্রি মেডিকেল ক্যাম্প, যেখানে এই গ্রামের সাধারণ মানুষগুলো চিকিৎসা সেবা নেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছেন। শুধু কি চিকিৎসা সেবা, পাশাপাশি ফ্রি কিছু মেডিসিনও পাচ্ছেন। এতে করে এই সকল সাধারণ মানুষগুলো যেমন উপকৃত হচ্ছেন এবং তাদের মনের কথাগুলো ঠিক এভাবেই ব্যক্ত করছেন।
সুবিধার কিছুই নাই, তো যা দেখলাম তাতে মোটামুটি আন্তরিক সেবাই দিচ্ছে। আর এটা যেভাবে দেখছে, যা ওষুধপাতি দিচ্ছে, তাতে এই ধরনের উদ্যোগটা অবশ্যই আমার কাছে ভালো মনে হয়। আর এই ধরনের আহ, চিকিৎসা যদি গ্রাম্য পর্যায়ে যদি আসে তো সাধারণ মানুষ অনেক উপকৃত হবে।
প্রত্যন্ত গ্রামে আসলে চেম্বারে গেলে তো একটা ফিস লাগে ডাক্তার।
এই ডাক্তারের কাছেই বাইরে যদি এনার চেম্বারে যাইতে হয় তো পাঁচ সাতশো টাকার নিচে তো দেখবে না, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আহ, যেভাবে দেখছে কিছু ওষুধও ফ্রি পাওয়া যাচ্ছে, বা যে ওষুধগুলো লিখে দিচ্ছে ও দেখানোর খরচে অনায়াসে চিকিৎসা হয়ে যাবে, এরকম একটা আমার ধারণা হলো।
যেখানে কোনো সেবা গ্রহণ করার ক্ষেত্রে প্রাইভেট হাসপাতাল কিংবা ক্লিনিকে আপনাকে ডাক্তার ভিজিট ফি গুনতে হবে, ঠিক তার উল্টো বিপরীত দিক হলো এই ফ্রি মেডিকেল ক্যাম্পে। কেননা এখানে আপনার যে কোনো ধরনের সেবা গ্রহণ করতে হলে কোনো ডাক্তার ফিস আপনাকে দিতে হবে না। হোসেন ইমাম স্যারের তত্ত্বাবধানে আপনি যে কোনো ধরনের সেবা এখানে গ্রহণ করতে পারবেন একেবারে ফ্রি মূল্যে। তবে পাশাপাশি বিভিন্ন ব্লাড টেস্ট এবং আলট্রাসোনোগ্রাফির মতন টেস্টও এখানে করে দেখানো হয়েছে। এ ধরনের সেবা পেয়ে গ্রামের মানুষগুলো সত্যি আনন্দিত এবং তারা দু হাত তুলে প্রার্থনা করছেন আগামীতে যেন এই ধরনের ফ্রি মেডিকেল ক্যাম্প এই গ্রামে পুনরায় হয়। বন্ধুরা, এমন মহান উদ্যোগকে আমরা নিশ্চয় সাধুবাদ জানাবো এবং আগামীতে যেন এরকম উদ্যোগ এই গ্রামে আবারও দেখতে পাই এই প্রত্যাশাই কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।